আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো কিছুদিন আগে আপনারা মেসেঞ্জারে এন্ড টু এনক্রিপশনের 6 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করছিলেন, মনে আছে তো সবার? এখন আপনারা যদি অন্য কোনো ফোনে লগ ইন করতে যান আপনাদের মেসেঞ্জার, তাহলে কিন্তু আপনাদের সেই 6 ডিজিটের পিনটি দরকার পড়বে। এখন কি হবে, এই পিন যদি আপনারা ভুলে যান তাহলে আপনারা কি আর মেসেঞ্জার লগ ইন করতে পারবেন না, বা আপনাদের মেসেঞ্জার কি চিরতরে অফ হয়ে যাবে? আজকে এই সব কিছু নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব এবং কীভাবে আপনারা এন্ড টু এন্ড এনক্রিপশনের পাসওয়ার্ডটি আবার রিসেট করতে পারেন, নতুনভাবে পাসওয়ার্ড দিতে পারেন, সেইটিও আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা করবেন। তো চলেন মূল ভিডিওটি শুরু করি। কিন্তু তার আগে বলে নিতে চাই, কেউ যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওর পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনারা আপনাদের মেসেঞ্জারটি ওপেন করবেন। মেসেঞ্জারটি ওপেন করার পরে উপরে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পরে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। এখানে তৃতীয় নাম্বার দেখতে পাচ্ছেন End to End encrypted chats, এখানে ক্লিক করবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন massage স্টোরেজ, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা এই যে প্রথমে দেখতে পাচ্ছেন রিসেট পিন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা 6 ডিজিটের নতুন পিন দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এই পাসওয়ার্ডটিকে আবার কনফার্ম করবেন। কনফার্ম হয়ে গেলে একটু লোডিং হওয়ার পরে আপনাদের পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। রিসেট হয়ে যাওয়ার পরে আমি আপনাদের নতুন কিছু দেখাই যে আপনারা এই পাসওয়ার্ড যদি আবার ভুলে যান ও আপনাদের যদি লগ ইন করাই লাগে তাহলে আপনারা সেটি কীভাবে করবেন। এখানে এই নিচে দেখতে পাচ্ছেন জেনারেট 4 ক্যারেক্টার কোড, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই কোডটি দেখতে পাচ্ছেন, এখানে 40টা কোড আছে। এই কোডটি আপনারা আপনাদের ডায়েরিতে লিখে রাখবেন বা গুগল ড্রাইভে লিখে রাখবেন, মানে এমন কোনো জায়গায় রাখবেন যেখান থেকে আপনারা সহজেই এই 40 ডিজিটের এইটি আপনারা পেতে পারেন বা আপনাদের মনে থাকে। তো এইটি আপনাদের কি করতে হবে, মানে এইটি দিয়ে আপনাদের কাজ কি, এটি আপনি বলছি। মনে করেন আপনি পিন ভুলে গেছেন, এখন আপনার মেসেঞ্জারটাও লগ আউট, এখন আপনি কিভাবে অন্য কোনো ফোনে লগ ইন করবেন বা আপনার নিজের ফোনে লগ ইন করবেন। এখন সেক্ষেত্রে আপনি এই 40টা কোড বসাই দিয়ে আপনি জাস্ট ই করে দিলে আপনার মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে, আপনার পিন আর দরকার পড়বে না। তাই এইটি আপনাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ যে এই কোডটি আপনারা সংগ্রহ করে রাখবেন, নাহলে কিন্তু পরবর্তীতে পিন ভুলে গেলে আপনাদের কিন্তু অনেক বড় অসুবিধায় পড়তে হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।